চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল phone এ
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্টে আপনি ফোরটিন জি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি সহজ কিস্তি ছয় মাস, নয় মাস এবং বারো মাস তিন কিস্তিতে নেওয়া যাবে এই phone.
রেনো ফোরটিনে।
সাত ফুট উপর থেকে পড়লেও ভাঙবে না, যদিও আমরা কোনো কিচ্ছু হবে না, এটা মিলিটারি গ্রেড সার্টিফিকেশন পাওয়াবেন।
এই যে এইভাবে ফেলে দিলেও কিচ্ছু হবে না। পঁচিশশো টাকা দিলে সহজ কিস্তিতে নিতে পারবে।
পঁচিশশো টাকা দিয়েই আপনি এই ফোনটি নিতে পারবেন ছয় মাস, নয় মাস অথবা বারো মাসের কিস্তিতে।
সুইমিং পুলে এবং কি পানিতে যে কোনো জায়গায় এইভাবে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি।
ভিডিওগ্রাফি দুটোই করতে পারবেন, ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন এবং থাউজেন্ড এইটি পিক্সেলে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
ভাই পানির নিচে ভিডিও হচ্ছে, এটা ভিডিও কোয়ালিটি তো সেই অনেক সুন্দর।
একেবারে অ্যাকুরেট ন্যাচারাল ভিডিও কোয়ালিটি। এটার মধ্যে আমরা ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
দুই হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, মানে একটা phone কিনলে একটা বাটন phone সহ তিন তিনটা গিফট অফার ফ্রি, চারটা।
চার চারটা গিফট অফার। হ্যাঁ ভাইয়া, button phone, smart watch, P forty seven এবং এয়ারপডস প্রো।
আচ্ছা,
এবং আমাদের প্রথম পনেরো দিন, প্রথম সেলিং পনেরো দিনের মধ্যে যদি আসেন, সাথে আমরা একটি নিকব্যান্ডও দিয়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবু বকর সিদ্দিক চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে নতুন ওপ্পোর একটি মডেল নিয়ে, Oppo Reno fourteen F series.
নতুন চলে আসছে একদম।
জি, একেবারে latest device Reno fourteen F.
ভাই এটা সহজ কিস্তিতে নিতে পারবে?
এবং হ্যাঁ অবশ্যই এটা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি সহজ কিস্তি ছয় মাস, নয় মাস এবং বারো মাস তিন কিস্তিতে নেওয়া যাবে এই ফোনটি।
আচ্ছা, unboxing করে দেখবো আমরা। ভিউয়ার্স, আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে এই লেটেস্ট ডিভাইস ছাড়াও অন্যান্য ডিভাইসগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে চলে আসতে পারেন।
ওকে, চলে যাই আনবক্সিংয়ে। ওকে, যদি এই ফোনটি খোলেন, প্রথমে এটির ভিতরে একটি ব্যাক কাভার পাবেন এবং একটি সেফটি গাইড পাচ্ছেন।
হুম হুম
পাশাপাশি যদি দেখি, প্রথমে ফোনে যাব না, প্রথমে আগে দেখে নিই এই ফোনটির বক্সের ভিতরে চার্জার ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জিং technology পাচ্ছেন।
বক্সের ভিতর চার্জার কত ওয়াটের ভাই? Forty five watt super VOOC charger.
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, ফাস্ট চার্জিং।
আচ্ছা, একটা কেবল দেওয়া আছে আর সিম ইজেক্টর, যেগুলো রেগুলারই থাকে প্রত্যেকটা ফোনের ভিতরে, সেগুলাই পেয়ে যাবেন।
জি ভাইয়া, জি ভাইয়া। এরপর চলে যায় আমাদের ফোনে। ফোনের কালারটি দেখেন, কালারটির নাম হলো লিউমিনিয়াস গ্রিন
ওয়াও, এটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ
এবং এটির আরেকটা কালার আছে যেটি হলো ওপাল ব্লু।
ভাই, এই কালারটা বেশি সুন্দর, বিশেষ করে আপুদের জন্য তো সেই একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা মারমেড ডিজাইনের করা।
হ্যাঁ, আর পিছনে কি ফেদার ডিজাইন করা,
জি ভাইয়া, হ্যাঁ এটা হলো আপনার মেটালিক ফাইবার বডি, ফোনটি স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট, ইভেন দো আপনার I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইন ওয়াটারপ্রুফ একটি ডিভাইস।
ওয়াটারপ্রুফ ডিভাইস।
হ্যাঁ, আপনি যদি দেখেন এখানে আমাদের একটি phone পানিতে দেয়া আছে, একটি একটি লাইভ phone.
হ্যাঁ হ্যাঁ,
Reno fourteen F আপনি যদি চান এটি ওয়াটারপ্রুফ আপনি চেক করে নিতে পারবেন ফোনটি পানিতে ডুবিয়ে।
হুম হুম একদম লাইভ ডেমো। হ্যাঁ আমরা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ একেবারে লাইভ ডেমো আপনি চেক করে নিতে পারবেন। আপনি এটার মধ্যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন, ভিডিওগ্রাফিও করতে পারবেন।
আচ্ছা, এই যে ভিডিও, ওরে ভাই চমৎকার ক্যামেরা তো, মাথা নষ্ট।
হ্যাঁ, এমনকি mobile ইন্ডাস্ট্রির মধ্যে এই প্রথম under water four K video technology দিচ্ছে Oppo Reno fourteen series.
তো আমরা ভিডিওটা শুরু করছি, এখন সরাসরি পানিতে ডুবিয়ে দেব। ভিডিও কিন্তু রানিং আছে, এটা হচ্ছে পানির নিচে ভিডিও করা যাচ্ছে।
জি ভাইয়া,
আপনি চাইলে কিন্তু সুইমিং পুলে এবং কি পানিতে যে কোনো জায়গায় এইভাবে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি, পানি ঢুকবে না, নষ্ট হবে না।
ভিডিওগ্রাফি দুটোই করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ না পানি ঢুকবে না। এমনকি এমনকি আমাদের মধ্যে এটার মধ্যে এমন একটা মুড দেওয়া আছে, যেমন ধরেন আপনার এখানে অনেক সময় পানি জমে থাকে, সেক্ষেত্রে আমাদের ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটনটা প্রেস করে রাখলে এখানে ভাইব্রেট হয়ে এই জমা পানিগুলো ঝরে পড়ে যায়।
হুম,
হ্যাঁ, স্পিকার এবং চার্জিং পোর্টে অনেক সময় চার্জিং পোর্টে একটু পানি জমে থাকে, ওইগুলো ঝরে পড়ে যায়।
স্পিকারের যত পানি আছে সব বের হয়ে যাবে।
এবং এটির ভিডিও কোয়ালিটি দেখতে পারেন, ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন এবং থাউজেন্ড এইটি পিক্সেলে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
ভাই পানির নিচে ভিডিও হচ্ছে, এটা ভিডিও কোয়ালিটি তো সেই অনেক সুন্দর।
একেবারে অ্যাকুরেট ন্যাচারাল ভিডিও কোয়ালিটি পাবেন।
ফোর কে তে ভিডিও করা যাবে।
জি ভাইয়া, একেবারে ফোর কে তে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, এটা কনফিগারেশনটা কি ভাইয়া?
এটি হলো দুইটি ভেরিয়েন্টে আসছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি phone মেমোরি, যেটি হলো আপনার বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং আরেকটি পাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি phone মেমোরি, ওইটা হলো উনআশি হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
দুইটি ভেরিয়েন্ট।
আর ক্যামেরা তো মাথা নষ্ট।
হ্যাঁ, ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাকেও পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা, এইটার যে প্রাইসটা দিচ্ছেন ডিসকাউন্ট আছে ভাইয়া কোনো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটির সাথে অফার রয়েছে আমাদের। এটির সাথে আপনার বিশেষ কিছু গিফট অফার থাকবে এবং ডিসকাউন্ট অফারও থাকবে। যদি আপনি এটির সাথে ডিসকাউন্ট অফারে যাই, এই ফোনটির সাথে ফ্ল্যাট পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
পঁচিশশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, আপনি তেতাল্লিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র একচল্লিশ হাজার পাঁচশো চল্লিশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা আছে উনআশি হাজার নয়শো নব্বই, ওইটা ফ্ল্যাট চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল phone এ,
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্টে আপনি ফোরটিন।
রেনো ফোরটিনে
জি ভাইয়া, এটা আমাদের বসুন্ধরা সিটির চ্যালেঞ্জ প্রাইস। আপনার বসুন্ধরা সিটিতে কোনো শপে এত ডিসকাউন্ট পাবেন না, ইভেন তো আমরা যে গিফট প্রোভাইড করতেছি এইরকম গিফটও কোনো শপ দিবে না।
থাউজেন্ড এইটটিতে আপনারা হাজার আশিতে ভিডিও করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু স্টেবিলাইজেশনও অনেক ভালো, যারা ক্যামেরা লাভার আছেন।
ওআইএস ইউজ করা হয়েছে, যার কারণে আপনি ধরেন ভাঙ্গাচুরা রোডে বা ট্রেনে যাচ্ছেন, তখন আপনি ভিডিও স্টেবিলিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট।
ভাই যারা সহজ কিস্তির মাধ্যমে phone নিতে চায় কত টাকা দিতে হবে?
মাত্র আট হাজার ছয়শো টাকা দিয়ে আপনি নিতে পারেন এই তেতাল্লিশ হাজার টাকা দামে ফোনটি।
মানে twenty percent।
Twenty percent down payment দিয়ে আপনার কি কি লাগবে আমি একটু ভেঙে বলে দিই ভাইয়া। আপনার নিজের ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আপনার বিকাশ স্টেটমেন্ট এবং একটি জব আইডি কার্ড লাগবে।
আচ্ছা,
এই চারটি জিনিসের মাধ্যমে আপনি নিতে পারেন আমাদের এই ফোনটি কিস্তিতে।
যারা সহজ কিস্তিতে phone নিতে চায় ঢাকার ভিতরে হতে হবে না বাহিরে?
আপনি ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, বাট ঢাকার মানে আমাদের শপে এসে কিস্তিটা করে নিয়ে যেতে হবে, হ্যাঁ, সব ভিজিট করে নিতে হবে।
সরাসরি সব ভিজিট করে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো তারপরে কি দেখবো আমরা?
এরপরে যদি আমি রেনো ফোরটিন সিরিজ বাদে আপনি রেনো থার্টিন সিরিজ দেখতে পারেন, থার্টিন এফ, এটির প্রাইস হলো চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি phone মেমোরি।
হুম আট দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ডিসকাউন্ট কত দিচ্ছেন?
এটার মধ্যে আমরা ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা ভাই, আর মিস্টেক করে গেছি, এটার সাথে গিফট আছে কি কি?
হ্যাঁ, এটির সাথে ফোনের সাথে phone ফ্রি আছে ভাইয়া। এই ফোনের সাথে একটা নোকিয়ার বাটন phone গিফট আছে, একটি স্মার্ট ওয়াচ আছে, একটি বড় হেডফোন আছে পি ফর্টি সেভেন এবং আমাদের এয়ারবাডস প্রোটাও আছে।
আচ্ছা, হুম হুম মানে একটা phone কিনলে একটা বাটন phone সহ তিন তিনটা গিফট অফার ফ্রি, চারটা।
চার চারটা গিফট অফার। হ্যাঁ ভাইয়া, button phone, smart watch, P forty seven এবং এয়ারপডস প্রো।
আচ্ছা,
এবং আমাদের প্রথম পনেরো দিন, প্রথম সেলিং পনেরো দিনের মধ্যে যদি আসেন, সাথে আমরা একটি নিকব্যান্ডও দিয়ে দিব, Lenovo H zero five X নিকব্যান্ডও দিয়ে দিব।
Lenovo neckband। হ্যাঁ, আচ্ছা, এইটার মডেলটা কত যেন বলুন?
এটা রেনো থার্টিন এফ ভাইয়া।
এইটার সাথে গিফট আছে কি কি ভাই?
এটার সাথে গিফট আছে হলো আপনি একটি বাটন phone পাচ্ছেন, পাশাপাশি একটি এয়ারপডস প্রো পাচ্ছেন এবং একটি নিকব্যান্ড পাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
আর যদি আপনি বাটন ফোনটি না নিতে চান, সেই ক্ষেত্রে একটি স্মার্ট ওয়াচ এবং পি ফর্টি সেভেন অ্যাড হবে।
তার মানে প্রত্যেকটার সাথে কোনো না কোনো গিফট থাকবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে গিফট নিতে পারবেন আপনি।
ওকে, এইটাও কিন্তু খুবই সুন্দর phone, কালারটা দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ এটি হলো পার্পেল কালার এবং গ্রে কালার, দুইটি কালারের মধ্যে এই ফোনটি পাচ্ছেন।
আচ্ছা,
এরপর চলে যাব আমরা Oppo A five Pro। আমাদের A five Pro, হ্যাঁ, এ সিরিজের আমাদের মিড রেঞ্জের খুবই ভালো একটি প্রোডাক্ট।
A five Pro, এইটা হচ্ছে কত তালার উপর থেকে ভাই?
হ্যাঁ, এটি হলো আমাদের সাত ফুট উপর থেকে পড়লেও ভাঙবে না, যদিও আমরা কোনো কিচ্ছু হবে না।
এই যে এইভাবে ফেলে দিলেও কিচ্ছু হবে না।
এটা মিলিটারি গ্রেড সার্টিফিকেশন পাওয়া প্রোডাক্ট। পাশাপাশি এটার মধ্যে এটাও ওয়াটারপ্রুফ, এটাও পানির নিচে আধা ঘন্টা পর্যন্ত থাকতে থাকতে পারবে এবং ছবিও তোলা যাবে, ভিডিও করা যাবে।
আচ্ছা, আমি কিন্তু ডেমো দিছি, আপনারা লাইভ ডেমো কিন্তু এইভাবে দিতে পারবেন, কিন্তু না দেওয়াটাই বেটার, তাই না?
হ্যাঁ, তারপরও কাস্টমার ভিউয়ার্সরা যদি নিতে চায় চেক করে চেক করে নিতে পারবে, নো ইস্যু।
হুম হুম আচ্ছা, ওকে, তো এইটার কনফিগারেশন কি ভাইয়া?
এটি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি phone মেমোরি, একটি ওয়াটারপ্রুফ ডিভাইস।
হ্যাঁ,
এটি Qualcomm Snapdragon six gen one chipset দিয়ে তৈরি করা।
আচ্ছা,
পাশাপাশি এটি সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন, three hundred percent ultra sound quality পাবেন এবং থাউজেন্ড নিটসের ডিসপ্লে থাকার কারণে এটি ব্রাইটনেস লেভেল থাকবে খুবই ভালো।
কালারটা আছে, কালার কয়টা আছে?
এটি দুটি কালার আছে, মোকা ব্রাউন এবং অলিভ গ্রিন।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটি হলো চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁচিশ হাজার টাকা। বাট এটি যদি আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি এটিতে পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর গিফট আছে কি কি ভাইয়া?
এবং এটির সাথে যদি আপনি ডিসকাউন্ট না নেন, সেক্ষেত্রে একটি নোকিয়া বাটন phone, একটি এয়ারপডস প্রো পাবেন এবং এটি নিকব্যান্ড পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সটে আমাদের লো রেঞ্জের সবচেয়ে ভালো high selling product A five X.
A five X সবচেয়ে বেশি চলে, হ্যাঁ ভিভোর ভিতর।
হ্যাঁ, oppo, হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্টটি আপনি লো রেঞ্জের মধ্যে সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট। আপনি এটি দুইটি ভেরিয়েন্টে পাবেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি phone মেমোরি এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি phone মেমোরি।
আচ্ছা
এটি চার জিবি চৌষট্টি জিবিটি হলো তেরো হাজার নয়শো নব্বই টাকা এবং চার একশো আঠাশটি হলো ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
ভাই, তেরো হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ চোদ্দো হাজার টাকার ফোনে ছয় হাজার এমএএইচ, আবার পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার, হ্যাঁ
ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। হ্যাঁ, এটা হলো সবচেয়ে সুপার ভোক। আর মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইস রেঞ্জে কোনো ব্র্যান্ড আপনাকে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি প্লাস পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার কোনো ব্র্যান্ড দিবে না।
আবার I P sixty five water and dust resistant.
sixty five, হ্যাঁ, water and dust resistant, C S.
Okay, তো এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র তেরো হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, তেরো হাজার নয়শো নব্বই। যদি আমাদের শপ থেকে নিতে চান তাহলে এটার মধ্যে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিই এবং আমাদের একশো আঠাইশ জিবি ভেরিয়েন্টে আমরা ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
হুম হুম আচ্ছা, সহজ কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
এটা জাস্ট আপনি আড়াই হাজার টাকা দিয়েই এই ফোনটি নিতে পারবেন।
পঁচিশশো টাকা দিলে সহজ কিস্তিতে নিতে পারবে।
পঁচিশশো টাকা দিয়েই আপনি এই ফোনটি নিতে পারবেন ছয় মাস, নয় মাস অথবা বারো মাসের কিস্তিতে।
আর গিফট আছে কি কি সাথে?
এটির সাথে আমরা একটি এয়ারপডস প্রো এবং একটি H zero five X Lenovo neckband দিচ্ছি।
তো ভাইয়া, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
আমাদের হলো সেভেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ফোনের, এক বছর পর্যন্ত যে কোনো পার্টস নষ্ট হবে company free of cost parts change করে দিবে। চার্জার, কেবল, ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি দিচ্ছে এবং সার্ভিস ওয়ারেন্টি oppo যে কোনো সার্ভিসিং সেন্টার থেকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
সবাই ঢাকার বাইরের থেকে আমাদের ভিউয়ার্স কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আমাদের বিকাশ নাম্বারে পাঁচশো দশ টাকা সেন্ড করে তার বাসা এরিয়ার অ্যাড্রেসটি দিয়ে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পৌঁছে দিব। বাট প্রোডাক্টটি অবশ্যই পাওয়ার পরে বাকি টাকা প্রোভাইড করবেন।
আর কেউ যদি সরাসরি শপ ভিজিট করে নিতে চায় কিভাবে আসতে পারবে?
অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটি হলো কারওয়ান বাজার, Bashundhara City, basement two, shop number two, accessories world. আমি আরেকবার বলে দিই, কারওয়ান বাজার, Bashundhara City, basement two, shop number two.
হুম হুম আর সহজ কিস্তিতে নিলে কি কি ডকুমেন্টস লাগবে আবার একটু ক্লিয়ার করে ফেলান।
সহজ কিস্তিতে নিলে প্রথমত আপনার নিজস্ব ভোটার আইডি কার্ড লাগবে, একজন নমিনির ভোটার আইডি কার্ড লাগবে, আপনার জব আইডি কার্ড লাগবে এবং আপনার বিকাশ স্টেটমেন্ট দরকার।
এইগুলো হলেই সরাসরি ভিজিট করে নিতে পারবে।
যেই কোনো ওপ্পোর অফিসিয়াল ডিভাইস আমাদের থেকে নিতে পারবে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু ACCESSORIES WORLD থেকে অপোর যে লেটেস্ট ডিভাইসটা, এটা হচ্ছে Oppo Reno fourteen F, এই ডিভাইসটা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন।
Reno fourteen five G series বলা।
আর কালারগুলো কিন্তু আছে, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর অফিসিয়াল চেক করে নিতে পারবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।